আসসালামু আলাইকুম, I am Riaz from R T Technology. আজকে তোমাদের দেখাবো একটা নতুন ভিডিও এডিটিং অ্যাপস KwaiCat। অনেকেই ক্যাপকাট বা ভিএন ব্যবহার করে, কিন্তু এই অ্যাপসটা কি সত্যিই তেমন ভালো? চলো আজ আমি টেস্ট করে দেখাবো এই অ্যাপসের সব দিক, ভালো মন্দ দুইটাই। KwaiCat একটা মোবাইল ভিডিও এডিটিং অ্যাপস, যেটা মূলত শর্ট, রিলস, টিকটক স্টাইলে ভিডিও বানানোর জন্য তৈরি। তবে এই অ্যাপস দিয়ে লং ভিডিও এডিট করতে পারবেন খুব সহজেই। অ্যাপসটা প্লে স্টোর আর অ্যাপেল স্টোর দুই জায়গাতেই পাওয়া যায়। ডাউনলোডের সাইজ প্রায় একশো এমবি এর মতো, আর ইন্টারফেসটা অনেক স্মুথ। চলো দেখি এর ফিচারগুলোতে কি কি আছে। এখানে ক্যাপকাটের মতো অনেক ট্রেন্ডিং টেমপ্লেট আছে, শুধু ক্লিক বসিয়ে দিলেই অটো এডিট হয়ে যায়। ভিডিওর মধ্যে smooth cut, zoom, glow, motion bar সব আছে। বাংলা ফন্টও যোগ করা যায়, এটা অনেক বড় প্লাস পয়েন্ট। সর্বোচ্চ হাজার আশি পিক্সেল পর্যন্ত ভিডিও এক্সপোর্ট করা যায়। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো ওয়াটারমার্ক নাই। আমি এই অ্যাপসটা দিয়ে কয়েকটা শর্টস ভিডিও বানিয়ে দেখেছি, লো লেভেল ফোনেও খুব বেশি ল্যাগ করে না।
আর এই মাসের
তবে অনেক ইফেক্ট একসাথে ব্যবহার করলে লোড টাইম একটু বেশি হয়। ভিডিও এক্সপোর্ট করতে খুব কম সময় নেয়, যা এই সাইজের অ্যাপের জন্য একদম ভালো। অ্যাপসটা ইউজ করতে একদমই সহজ, কোনো জটিল টুলস নেই। নতুন ইউজাররাও কয়েক মিনিটেই বুঝে যাবে কিভাবে এডিট করতে হয়। অ্যাপের ভেতরে মিউজিক লাইব্রেরি, ফিল্টার আর ট্রানজিশন সবকিছুই ফ্রি ইউজ করা যায়। আর সবচেয়ে মজার বিষয়, ট্রেন্ডিং ভিডিওর মতো রেডিমেড স্টাইলও আছে। তবে কিছু ছোটখাটো সমস্যা আছে। অনেক সময় নেট কানেকশন না থাকলে টেমপ্লেট লোড হয় না, আর কিছু প্রো ইফেক্ট ডাউনলোড করতে সমস্যা লাগে। তাছাড়া অ্যাপসটা নতুন হয়, আপডেট একটু ঘন ঘন আসে। সব মিলিয়ে KwaiCat একটা দারুণ ভিডিও এডিটিং অ্যাপস। যারা শর্টস ভিডিও, রিলস বা ইউটিউব শর্টস বানাতে চাও তাদের জন্য এটা একটি পারফেক্ট সফটওয়্যার। তুমি একবার ট্রাই করে দেখো, হয়তো তোমার নতুন ফেভারিট এডিটর হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আর নতুন নতুন টেক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।